যে যারা মাদ্রাসায় পড়ালেখা করো, তো মাদ্রাসায় পড়তে হলে আটটি দায়িত্ব কিন্তু তোমার রয়েছে, আটটি আদব কিন্তু তোমাকে রক্ষা করে চলতে হবে। তো যারা মাদ্রাসায় পড়ো বা পড়বা চিন্তা করছো তাদের জন্যই কিন্তু এই কয়েকটি বিষয় লক্ষণীয়। তো চলুন এক এক করে জানিয়ে দিই যে মাদ্রাসায় পড়তে হলে কোন আটটি আদব তোমার ভিতরে থাকতে হবে, তাহলে কিন্তু তুমি একজন সুন্দর ছাত্র, একজন আদর্শবান মেধাবী ছাত্র, শিক্ষকদের কাছ থেকে দোয়া প্রাপ্ত একজন ছাত্রের মতো কিন্তু করে উঠতে পারো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে যারা মাদ্রাসায় পড়ালেখা করো, তো মাদ্রাসায় পড়তে হলে আটটি দায়িত্ব কিন্তু তোমার রয়েছে, আটটি আদব কিন্তু তোমাকে রক্ষা করে চলতে হবে। তো যারা মাদ্রাসায় পড়ো বা পড়বা চিন্তা করছো তাদের জন্যই কিন্তু এই কয়েকটি বিষয় লক্ষণীয়। তো চলুন এক এক করে জানিয়ে দিই যে মাদ্রাসায় পড়তে হলে কোন আটটি আদব তোমার ভিতরে থাকতে হবে, তাহলে কিন্তু তুমি একজন সুন্দর ছাত্র, একজন আদর্শবান মেধাবী ছাত্র, শিক্ষকদের কাছ থেকে দোয়া প্রাপ্ত একজন ছাত্রের মতো কিন্তু করে উঠতে পারবে। প্রথমত, শিক্ষক ও মুরব্বীদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। শিক্ষার্থীদের উচিত শিক্ষক ও মুরব্বীদের সম্মান করা, তাদের কথা মনোযোগ দিয়ে শোনা এবং তাদের নির্দেশাবলী পালন করা। দেখেন, এই মাদ্রাসায় যারা পড়ে তাদের কিন্তু কমন একটা সমস্যা কিন্তু হয়ে থাকে, তারা শিক্ষকদের সাথে বেয়াদবি করে, শিক্ষকদের সম্মান করেন না, এমনকি মুরব্বীদের দেখলে ক্রিটিসাইজ করে, তাদের নিয়ে হাসি তামাশা করে, তাদের সম্মান কিন্তু করে না। করতে হবে, এটা কিন্তু আদব, না হলে আপনি ভালো ছাত্র বা ভালো হাফেজ হতে পারবেন না। দুই, সহপাঠীদের সাথে ভালো ব্যবহার করা, সহপাঠীদের সাথে বন্ধুত্ব সুলভ বিনিময় আচরণ করা, এটাই কিন্তু দায়িত্ব। অর্থাৎ সহপাঠী যারা আপনার সাথে পড়ালেখা করে তাদের সাথে অবশ্যই ভালো আচরণ, ভালো ব্যবহার, ভালো কথা বলতে হবে। যারা বড়রা আছেন ছোটদেরকে স্নেহ করবেন, মহব্বত করবেন, ভালোবাসবেন। আর যারা ছোট আছে তারাও কিন্তু বড়দের শ্রদ্ধা করবে, সালাম করবে, উভয়ে কিন্তু কুশল বিনিময় করে চলবে। তারপরে তিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মাদ্রাসার আঙ্গিনা, ঘরের আঙ্গিনা, আপনার গায়ের গায়ের যে পরিবেশ, যে পোশাক আচ্ছাদন, সেগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রাখতে হবে। কারণ হাদিসের ভিতর আসছে আত-তুহুর শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। অন্তত সপ্তাহে দুই দিন, সোমবার অথবা শুক্রবার, না হলে একদিন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে। পরবর্তীতে সময়ানুবর্তিতা, ক্লাসে এবং অন্যান্য নির্ধারিত সময়ের যথাসময় উপস্থিত থাকা। অর্থাৎ আপনার একটা টাইমের সময় আপনার মস্কের কথা রয়েছে, হরফ মস্ক হবে বা আরবি ওখানে তেলাওয়াত সহি করা শেখানো হবে, আপনি তার আগেই ইস্তেঞ্জা সেরে আসেন, হাজত সেরে আসেন। অনেক ছাত্ররা দেখবেন যে মস্কের ক্লাসে ছুটি হয়েছে বা আমুক তার সময় হয়েছে, ওই সময় ইস্তেঞ্জা যাচ্ছে, অথবা নাস্তার নাস্তার ছুটি হবে মনে করেন সাতটায়, সে ছয়টা পঞ্চাশে ইস্তেঞ্জা যাচ্ছে। তাহলে কি হলো, নাস্তার ছুটি পনেরো মিনিট আর ইস্তেঞ্জায় যে দশ মিনিট গেল, তাহলে মোট পঁচিশ মিনিট কিন্তু তার নষ্ট হলো। এই জন্য সময় সময়ানুবর্তিতা, সময়ের দিকে খুব লক্ষ্য রাখতে হবে। ক্লাস টাইম বাদে আপনাকে সমস্ত কাজ শেষ করতে হবে। তারপরে পরবর্তীতে বিনয় নম্র হওয়া, অর্থাৎ বিনয় নম্র কিন্তু হতে হবে। শিক্ষক কিছু বললো চোখ রাঙিয়ে কথা বলা বা কর্কট ভাষায় কর্কশ ভাষায় কথা বলা, এগুলো কিন্তু করা যাবে না। আদর্শবান ছাত্রের বৈশিষ্ট্য কিন্তু এটা কখনো হতে পারে না। পরবর্তী জ্ঞান অর্জনে মনোযোগ দেওয়া। দেখেন, বর্তমান সময়ে অনেক ছাত্ররা অভিযোগ করছে যে পড়া মুখস্থ হচ্ছে না, পড়া মনে থাকছে না। তাদের একটা সমস্যা কিন্তু বেশি তাদের ভিতরে দেখা যায়, তারা পড়ার ভিতর বেশি মনোযোগী না, অমনোযোগী। পড়ছে, পড়ার ভিতরে কোনো মহাব্বত নেই, ভালোবাসা নেই, পড়ছে মনটা অন্য জায়গায় আছে, চোখ অন্য জায়গায় তাকিয়ে আছে, অর্থাৎ বাড়ির দিকে লক্ষ্য করছে, বাড়ির কথা খেয়াল করছে, বাড়িতে যে ফোন দেখবে এরকম একটা চিন্তা ভাবনা করছে। অর্থাৎ পড়ার ভিতরে যদি আপনি অমনোযোগী হন তাহলে কিন্তু কখনোই আপনি ভালো হাফিজ বা ভালো আলেম, ভালো ভালো শিক্ষিত যে সেক্টরে হোক না কিন্তু আপনি সাফল্য অর্জন করতে পারবেন না। তো এই জন্য মাদ্রাসার যে ষষ্ঠতম আদব সেটা হলো জ্ঞান অর্জনের মনোযোগ বাড়িয়ে দিতে হবে। সম্পূর্ণ মনোযোগ দিন, অবশ্যই আপনি দ্রুত হক্কানি হাফেজ হতে পারবেন, আলেম কিন্তু হতে পারবেন। তারপর নৈতিক ও চারিত্রিক গুণাবলী অর্জন করা, শুধু কোরআন শিখলে হাদিস শিখলেই হবে না, তদনুযায়ী আমল কিন্তু করতে হবে। অর্থাৎ চারিত্রিক গুণাবলী, কথাবার্তা, চলন বলন, ওঠা বসা সব কিন্তু কিন্তু আমাদের ঠিক করতে হবে। এটাও মাদ্রাসার সাত নম্বর আদব। আট, প্রতিষ্ঠানের নিয়ম কানুন মেনে চলা, অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাস্ট যে পয়েন্টটা এখানে দিয়েছেন শিক্ষকগণ, যে মাদ্রাসার নিয়ম কানুন কিন্তু অনেকে মানতে চায় না। মাদ্রাসার নিয়ম থাকে যে পাঁচ মিনিট আগে নামাজে যাইতে হবে, নামাজের পরে নফল পড়তে হবে, এই আমলগুলো করতে হবে, মাদ্রাসার গেটের বাইরে কখন যাওয়া যাবে কখন যাবে না, কোন সময় ছাত্রর গার্জেনরা আসতে পারবে আসতে পারবে না, এগুলো ছাত্রদের গার্জেনদের যেমনি ভাবে খেয়াল রাখা জরুরি, তেমনি ভাবে ছাত্র হিসাবে মাদ্রাসার নিয়ম নীতি এগুলো ফলো করা জরুরি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ভালো ছাত্র হতে হলে বা মাদ্রাসায় পড়তে হলে কোন আটটি আদব, কোন আটটি বৈশিষ্ট্য আপনাদের আমাদের ভিতরে থাকতে হবে। তো সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।